বীরভূমের দক্ষিণগ্রামে চৈত্র সংক্রান্তি উপলক্ষে বাণফোঁড়া উৎসব। শ্রদ্ধা, উৎসাহ আর আনন্দের সঙ্গে বীরভূম জেলার মানুষজন মেতে উঠেছেন গাজন উৎসব ও নীল পুজোয়। বাস্তবে এই পুজোয় আরাধনা করা হয় দেবাদিদেব মহাদেবের। বীরভূমের ময়ূরেশ্বর ১ নং ব্লকের অন্তর্গত মল্লারপুর থানার দক্ষিণ গ্রাম ও ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের ভুবনেশ্বর গ্রামে শিবের গাজন উপলক্ষে দীর্ঘদিন থেকে হয়ে আসছে অনুষ্ঠান ও গাজন উপলক্ষে মেলা। পশ্চিমবঙ্গ সরকার ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়ের উপস্থিতি এই গাজন উৎসবে দেখা যায়। এই ভুবনেশ্বরনাথ মন্দিরটি কম বেশি প্রায় 300 বছরের বেশি পুরানো বলে খ্যাত আছে এবং এটি ভুবনেশ্বর গ্রামের পাঠক বাড়ি থেকে গাজন উৎসবটির তত্ত্বাবধান করা হয় বলেই সূত্রে জানা যায়। মল্লারপুর দক্ষিণ গ্রামের বাবা শিবের গাজন অনুষ্ঠানটি বানফোড়া নামে বিশেষ খ্যাত লাভ আছে। 28শে চৈত্র দক্ষিণ গ্রামের দিঘির ঘাট থেকে শিবভক্ত উপবাসীরা জিভার মধ্যে বান ফোড়ে। তারপর ভক্তবৃন্দরা উল্লাসে গ্রাম পরিক্রমা করার পর শিব মন্দির প্রাঙ্গণে এসে বানগুলো মুক্ত করে। এবার অন্তত 15 জন ভক্ত বানফোড়ায় অংশগ্রহণ করে। আর এই শিবের গাজন উপলক্ষে বানফোড়া দেখতে সন্নিহিত কয়েকটি গ্রাম থেকে প্রায় 5 থেকে 6 হাজার মানুষ দিঘির ঘাটে বিকেল 4টেয় উপস্থিত হন। যারা বান ফোড়েন সেই সখা কোনায় বুদ্ধদেব দিবসরা অন্যান্য বারের মতো এবারও উপবাসী দেশীদের জিভায় বান ফোড়েন।
পুজোটা অ্যাকচুয়ালি ছিল আমাদের এখানে গ্রামে ওই মুসলিমে মোটামুটি 20-25টা বাড়ি ছিল আমাদের বাপ দাদুদের, তার দাদুদের আমলে। গয়লা পরিবার, তার নিঃসন্তান ছিল। নিঃসন্তান থাকার পর তেনার ঘরে একটা গরু থাকে, সে গরুটা বাড়িতে দুধ দেয় না। নিয়ে দুধ না দেওয়ার জন্য এখানে জঙ্গলের মধ্যে যে কাউকে কিছু না বলে কোদাল নিয়ে এসে কুড়ে দেখছে, তখন পাথর বেরিয়েছে। সেখানে পাতাল থেকে মোটামুটি সাত দেওয়ার পরিপ্রেক্ষিতে বলেছে, বাবা আমি তো কোনো কিছু তো পারবো না, আমার তো মোটামুটি মিনিমাম 300 বছর।
আচ্ছা।
এ পাঠক পরিবার, আদার্স কেউ না।
আচ্ছা।
মেলাটা আমাদের ইদানিং ওই 28, 29, কোনো বছরে যদি 31শে মাস হয় তাহলে 29, 23 তারিখ থেকে বাড়ি বসে, আর যদি 30 তারিখে মাস হয় তাহলে 22 তারিখ থেকে বাড়ি বসে। ওই 22 তারিখ থেকে আরম্ভ হয়ে গেল রামায়ণ আরম্ভ হয়, বাঁকুড়া থেকে আসে। আমার নাম হচ্ছে, আমি এই মন্দিরের সেবায়েত, আমি পূর্ণচন্দ্র পাঠক।
দেখুন, এটা দীর্ঘদিনের পুজো, গ্রামের মানুষরা নিষ্ঠার সঙ্গে এই পুজো করেন। আমিও কয়েক বছর ধরে আসছি, এলে ভালোই লাগে। কিন্তু আমরা ভগবান বলতে বুঝি যে আমাদের বাংলার রামকৃষ্ণদেব, বামাখ্যাপা, এরা ভগবানের পর্যায়ে পৌঁছে গিয়েছে। তাই মানুষ, আশা করি মানুষ মমতা ব্যানার্জির পক্ষেই থাকবে। তিনি নানা প্রকল্পের মাধ্যমে বাংলার সর্বশ্রেণীর মানুষের পাশে।